Ameesha Patel একজন ভারতীয় Bollywood অভিনেত্রী ও মডেল। Ameesha Patel Bollywood এর সবচেয়ে সুন্দরী ও প্রতিভাশালী অভিনেত্রীদের মধ্যে একজন। সে তার প্রথম সিনেমা কাহো না পেয়ার হ্যায় দিয়েই Bollywood এর সূচনা করে। বর্তমানে আমিশা সিনেমা জগৎ থেকে দূরে, কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ। সময়ের সাথে সব বদলে যায়, সেখানে আমিশা প্যাটেলের সৌন্দর্যও বদলে গেছে। আসুন জানি তার বর্তমান অবস্থা, কিন্তু তার আগে ভিডিওতে লাইক দিন। 1976 সালের 9 জুন মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন Ameesha Patel. আমিশা প্যাটেলের বাবা অমিত প্যাটেল ও মা আশা প্যাটেল বোম্বে সিনেমাতে নিজের বিস্তার ছড়ানো অভিনেতাদের মধ্যে একজন। তার ভাই আশমিত প্যাটেলও Bollywood এর অভিনেতা। বাবা মায়ের একমাত্র মেয়ে হওয়ার কারণে আমিশা প্যাটেলের লালন পালন আধুনিকভাবেই হয়েছে। পড়াশোনার পর ইউএসের বোস্টনে অবস্থিত টপ বিশ্ববিদ্যালয়ের অর্থশাস্ত্রে অধ্যয়ন করার সুযোগ পান তিনি। সেখানে তার প্রতিভা আরও দ্বিগুণ বেড়ে যায়। তিনি অর্থশাস্ত্রে অধ্যয়নের একজন পরিচিত মুখ। ছুটির সময় তিনি মুম্বাইয়ে পার্ট টাইম মডেলিংয়ের কাজ করতেন। ভারতে ফেরার পর Ameesha Patel প্রাইভেট কোম্পানিতে কাজ নেন। 9টা থেকে 5টা কাজ করার কারণে তিনি বিরক্ত হয়ে যেতেন, কিন্তু তার ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। নির্দেশক রাকেশ রোশন তার প্রতিভা দেখে কাহো না পেয়ার হ্যায় সিনেমাতে তার ছেলে হৃতিক রোশনের সাথে মুখ্য ভূমিকা পালনের সুযোগ দেন। সিনেমাটি অনেক সুপারহিট হয় এবং এরপরেই তার সিনেমা ক্যারিয়ার শুরু হয়। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। 2001 সালে Ameesha Patel অনিল শর্মার ব্লকবাস্টার সিনেমা গদার এক প্রেম কথাতে সানি দেওলের সাথে অভিনয় করেন। এই সিনেমার জন্য আমিশার অনেক প্রশংসা হয়। আমিশার কাজ সবাই পছন্দ করে। এই বছর আমিশা জিন্দেগি কা সফর সিনেমাতে অভিনয় করেন। 2002-এ আমিশা ক্যা এহি প্যার হে, আপ মুঝে আচ্ছে লাগনে লাগে, হামরাজ ও ইয়ে জলওয়া সিনেমাতে অভিনয় করেন। হামরাজ সিনেমা সফল হয় অনেক এবং এই সিনেমার জন্য সে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পায়। এছাড়াও আমিশা অনেক তামিল তেলেগু সিনেমাতে অভিনয় করেন। তাছাড়া তার কিছু সিনেমা ওয়াদা, পান্ডে the rising, Mere Jeevan Saathi O honeymoon travels private limited, race, Thoda Pyaar Thoda magic, আতিহেতে কাজ করেন। এত সিনেমাতে কাজ করা অভিনেত্রী এখন কোনো কাজ পাচ্ছেন না Bollywood এ। এর কারণ নতুন নায়িকারা পুরাতন নায়িকার জায়গা নিয়ে নিয়েছে। এটাই কারণ এখন Ameesha Patel সিনেমা থেকে দূরে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তিনি নিজের ছবি শেয়ার করেন এখনও। বন্ধুরা, আপনাদের আমিশা প্যাটেলের কোন সিনেমা সবচেয়ে বেশি পছন্দ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর তার সাথে Bollywood এর সব খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।